যাইতেছি বাইতুল মোকাররমা, যাওয়ার পথে রাস্তার অবস্থা দেখে গাড়ি থেকে নামে গেলাম। নামে গিয়ে হাঁটা দিলাম, দেখলাম কতটুক রাস্তায় জাম আছে। ঢাকা শহরে এই অবস্থা জামজটের। আপনারা শুধু সাথেই যাই দেখেন কতটুক দূর থেকে জাম পড়তেছে বাইতুল মোকাররম গুলিস্তানের রাস্তার মোড়টার মধ্যে। বাইতুল মোকাররমের অবস্থা দেখলে আপনার আরও অবস্থা খারাপ হয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে ঢাকা শহরের অবস্থা। সামনে আরো বড় জাম, যত দূর যাবেন ততই আরো বেশি জাম দেখা যায়।
সুজন কই? মামু কই? বন্ধ করে সারা বোকা চোদা।
ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে ঢাকা শহরের জামজটের অবস্থা কি। এবং সামনে বাইতুল মোকাররমের গেটের কাছে গেলে তখন বুঝতে পারবেন। এখানে আমার বন্ধু ক্যামেরা আসার জন্য সে নিজে রোডের বাইরে নামে গেল, আমি রোডের বাইরে ভিডিও করতেছি, দিই তাকে ভিডিও করতেছি না, সে নিজে নামে গেল ভিডিও আসার লেগে। ভিডিও লই দেখে আমার জ্যাঠতো ভাইয়ের বাপ বাইরে গেল, জ্যাঠতো ভাই রোডের নিচে নামে গেল সেই ভিডিওতে আসার লাগে। সেই পিছন দিয়ে বলতেছে এবার ভিডিও কর ঠিক ব্রেক করে। আর ইন্দা মামু তো পিছনে হাত দিয়ে না একের বাবা হাঁটতেছে, আর আমি এদিকে আমরা পিছনে ঘুরে ইন্দা মামুদেরকে দেখতেছি। যতটুক যায় ততটুকু তো জামই শেষ হয় না লাগাচ্ছে। জাম এত বড় জাম আমার জীবন আমি আর ঢাকা শহর দিই নেই। কিন্তু এই দেখেন আনতে তেনদের সামনে যাই দেখলাম এক রিক্সা, সে জামের ঠেলায় রিক্সার নামাত বসে আসে ঘুমাই গেছে রিক্সার মধ্যে, কিন্তু জাম ছুটার কোনো নাম নেই। এদের রিক্সাওয়ালা ভাই জামের অসহ্য ওই সে উড়ে দিছে রাস্তার সাইডের ওই যে মানুষ চলাফেরা করে যে রাস্তায়, ওই রাস্তার উপরে সে উড়েছে, উড়ে যাওয়ার সে টানতেছে। মামু তো জানে না, মামু সামনে যায় দিন কি একটা ঝামেলার মধ্যে পড়বো, কিন্তু সামনে তো তার মামুরা দাঁড়ায় রয়েছে যাতে গাড়ি ঘোড়া উপরে না উঠতে পারে। সব গাড়ি দেখেন রোডের উপর দিয়ে যে মামুরা দূরে বইছে, তাদেরকে রাস্তার উপরে গাড়ি কেন উঠেলো।
ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সামনে কিন্তু ভালো কিছুর অপেক্ষা করতেছে। এই দেখেন রিক্সাওয়ালা চাচা ঘুমাইয়ে গেছে তার ইয়ে দেখে।
এটা তো রিপোর্ট করে দিই পরে এটা সাউন্ড জেলাই।
অবশেষে বাইতুল মোকাররমের কাছাকাছি চলে আসলাম। এই যে বাইতুল মোকাররমের ভিতরে অবশেষে অনেক ধাক্কাধাক্কি করে ঢুকলাম।
লইছি লইছি লম্বা এক লাইন শর্ট করে সেটা করি।
এটা হলো বাইতুল মোকাররমের ভিতরে গেটের সামনে কি অবস্থা দেখেন, মানুষের ঢল, মানে এত মানুষ যে ঠেলে ঠেলা যায় না। অনেক চেষ্টা করার পরে ভিতরে ঢুকতে পারলাম, পরে ভিডিওটা লইলাম আর কি।
লাগবে।
এবার চলে যাচ্ছি অজুখানার ভিতরে। অজুখানার ভিতরে যাইয়ে দেখি মানুষের অভাব না, অজু করার জন্য কেউ এক একজন এক এক সিরিয়াল দেখলে আপনি নিজে অবাক হয়ে যাইবেন। আমরা গেছি, আমরা ছয়জন মিলে গেছিলাম। আমাদের অজু করতে অন্তত আধা ঘন্টা এক ঘন্টার উপরে গেছে, এত লম্বা সিরিয়াল। এখান থেকে আবার আমাদের দুইজনকে আড়াই ফেল দিতে, তাদের দুজনকে এখন ফোন দিতেছে একজনে, তাদের দুজনের ব্যাপারে কথাবার্তা বলতেছে আর কি। তো এখন অবশেষে উজু করে ছেড়ে দিয়ে উজু করে আসলাম।